তো বন্ধুরা, টেলিগ্রাম থেকে টাকা কীভাবে আর্নিং করবেন বা টাকা ইনকাম করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি পুরো দেখবেন, খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, কারণ টেলিগ্রাম থেকে বৈধ লিগ্যালভাবে সহজে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোর খুলবেন, তারপর সার্চ বার দেখতে পাবেন। এবার সার্চ বার অপশানে গিয়ে টেলিগ্রাম লিখে সার্চ করবেন। এবার টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করবেন। যদি ইনস্টল অলরেডি হয়ে থাকে এবং অ্যাপটি আপডেট না হয়ে থাকে তাহলে আপডেট করে নেবেন। ইনস্টল বা আপডেট হয়ে যাওয়ার পর নিজের নাম্বার দিয়ে লগ ইন করে দেবেন। টেলিগ্রামে লগ ইন হয়ে যাওয়ার পর এই নিচের দিকে একটি পেন্সিলের আইকন দেখতে পাবেন, এই জায়গায় ক্লিক করবেন। এরপর নিউ চ্যানেল অপশানে গিয়ে ক্লিক করবেন। এই জায়গাতে আপনাকে একটি চ্যানেল ক্রিয়েট করতে হবে, কারণ চ্যানেলের মাধ্যম থেকে আপনার টাকা ইনকাম হবে। এই জায়গায় চ্যানেলের নামটি লিখবেন। তো আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এখানে একটা চ্যানেলের নাম ক্রিয়েট করছি। তো আমি এখানে একটা অনলাইন শপিং বলে একটা চ্যানেলের নাম ক্রিয়েট করছি। চ্যানেলের নাম ক্রিয়েট হয়ে যাওয়ার পর উপরের দিকে টিক মার্ক দেখতে পাবেন, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে দিলে এখানে আবার জানতে চাইবে যে পাবলিক চ্যানেল না প্রাইভেট চ্যানেল। আপনাকে পাবলিক চ্যানেলের উপরে ক্লিক করতে হবে। অলরেডি ক্লিক হয়ে আছে, নিচে লিঙ্ক জানতে চাইছে। তো আপনি চ্যানেলে যে নামটি দিয়েছেন ওই নামটি এখানে এন্টার করবেন। নাম বসানোর সময় যদি লাল রঙের নিচে এরকম কিছু দেখায়, তার সঙ্গে আপনি কিছু নাম্বার দিয়ে দিবেন। ওই লাল রং দেখাচ্ছে কারণ ওই নামে অলরেডি চ্যানেল ক্রিয়েট হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন গ্রিন হয়ে গেল। এরপর আমি সিম্পলি উপরে টিক মার্ক অপশানে ক্লিক করে দেব। তো সিম্পলি ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় আপনি নিচে অ্যারো অপশানে ক্লিক করে দেবেন। এরপর সাকসেসফুলি আপনার একটা চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি একটা টেলিগ্রামে চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। তো এইভাবে সিম্পলি আপনি একটা চ্যানেল ক্রিয়েট করবেন। ফার্স্টে দেখতে পাচ্ছেন একটি সাবস্ক্রাইবার দেখাচ্ছে, কারণ এই আইডি দিয়ে চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, এজন্য একটি সাবস্ক্রাইবার দেখাচ্ছে। এটা হয়ে যাওয়ার পর আপনাকে পরবর্তী স্টেপ কী করতে হবে বলে দিচ্ছি। তো এটা হলো চ্যানেলের নাম এবং নিচে দেখতে পাবেন আপনার চ্যানেলের লিঙ্ক। আপনার চ্যানেলের লিঙ্ক বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারবেন, যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউবে, এবং টেলিগ্রামের বিভিন্ন কিছু পোস্ট করবেন, তাতে আপনার সাবস্ক্রাইবার বাড়তে শুরু হয়ে যাবে। যখন আপনার সাবস্ক্রাইবার বেড়ে যাবে তখন আপনি চ্যানেলের অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করতে পারবেন। লিঙ্ক শেয়ার করে আপনি লিঙ্কের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট সেল করতে পারবেন। অ্যাফিলিয়েট লিঙ্ক বিভিন্ন প্ল্যাটফর্মের হয়। অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, লিঙ্ক কীভাবে ক্রিয়েট করতে হয়, এই বিষয়ে যারা জানেন না তারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, প্রচুর ভিডিও পড়ে আছে। যখন আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক ক্রিয়েট করবেন, তারপর আপনার চ্যানেলে শেয়ার করবেন, তখন দেখবেন আপনার শেয়ার করা লিঙ্ক এর উপর যারা ভিজিট করে পারচেস করছে কোনো প্রোডাক্ট, তো অ্যাফিলিয়েট এই মাধ্যম থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন।
আর একটা হচ্ছে টেলিগ্রাম মনিটাইজেশন। যেরকম ফেসবুক, ইউটিউব মনিটাইজেশন থাকলে টাকা ইনকাম করা হয় অ্যাডের মাধ্যম থেকে, সেরকম টেলিগ্রাম চ্যানেলেও এই অপশান এসে গেছে। তো চলুন দেখাচ্ছি আপনাকে লাইভ টেলিগ্রাম মনিটাইজেশনের জন্য কি কি ক্রাইটেরিয়া। লাইভ গুগল সার্চ করে দেখতে পাচ্ছেন আপনাকে 1000 সাবস্ক্রাইবার থাকতে হবে আপনার টেলিগ্রাম চ্যানেলে। যারা টেলিগ্রাম মনিটাইজেশনের বিষয়ে ডিটেলসে ভিডিও চান তারা আমাকে কমেন্টে গিয়ে জানাতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে বিভিন্নভাবে টাকা ইনকাম করা যায়, তবে দয়া করে কেউ ভুল পথ বেছে নেবেন না। এই বিষয়ে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা গিয়ে দেখতে পারেন। তবে যদি আপনার এই বিষয়ে আরও ভিডিও চান তাহলে আমাকে কমেন্টে গিয়ে জানাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আমাকে জানাতে পারেন। নিচে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে।